হাদিস শরীফের অর্থ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষকে যখন তাহার কবরে রাখা হয় এবং তাহার সঙ্গীরা অর্থাৎ তাহার জানাজার সহিত আগত লোকেরা ফিরিয়া যায় এবং তখনও তাহারা এতটুকু নিকটে থাকে যে সে তাহাদের জুতার আওয়াজ শুনিতে পায়। ইত্যবসরে তাহার নিকট দুইজন ফেরেশতা আসেন, তাহারা তাহাকে বসান, অতঃপর তাহাকে জিজ্ঞাসা করেন, তুমি এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলিতে পারো? যে ব্যক্তি মুমিন হয় সে বলে, আমি সাক্ষ্য দিতেছি যে তিনি আল্লাহ তাআলার বান্দা এবং তাহার রসুল। সুবহানাল্লাহ। এই জবাব শুনিয়া তাকে বলা হয়, ঈমান না আনার কারণে দুজখে তোমার যে স্থান হইত উহা দেখিয়া লও। এখন আল্লাহ তাআলা উহার পরিবর্তে তোমাকে জান্নাতে স্থান দিয়াছেন। দুজখ এবং জান্নাতের উভয় স্থান তার সম্মুখে প্রকাশ করিয়া দেওয়া হয়, ফলে সে একসাথে উভয় স্থান দেখিতে পায়। আর যে মুনাফিক ও কাফির হয়, তাহাকেও এমনইভাবে মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করা হয় যে, এই ব্যক্তির ব্যাপারে তুমি কি বলিতে পারো? ওই মুনাফিক এবং কাফির বলে, তাহার ব্যাপারে আমি নিজে তো কিছুই জানি না, তবে অন্যান্য লোকেরা যাহা বলিত আমিও উহাই বলিতাম। তাহার এই উত্তরে তাহাকে বলা হয় যে, না তুমি নিজে জানিয়াছ, আর না যাহারা জানে তাহাদের অনুসরণ করিয়াছ। অতঃপর শাস্তি স্বরূপ লোহার হাতুড়ি দ্বারা তাহাকে মারা হয়। ইহাতে সে এমনভাবে চিৎকার করে যে মানুষ ও জিন ব্যতীত আশেপাশের প্রতিটি বস্তু তাহার চিৎকার শুনিতে পায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে ইমানর তলে খেদমত করার তৌফিক দিক্কা, আমিন।